ইরানের পারমাণবিক ইস্যু ঘিরে এবার সরাসরি মাঠে নামছে চীন আর রাশিয়া। তাহলে কি মধ্যপ্রাচ্যে আবার নতুন সংঘাতের ঘণ্টা বাজছে? তবে এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কূটনীতির শেষ ধাপ নাকি যুদ্ধের শুরু? চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। সম্প্রতি সংবাদ মাধ্যম মেহের নিউজের বরাতে জানা যায়, ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ ঘোষণা দিয়েছেন, ইরানের পারমাণবিক ইস্যু সমাধানে খুব শীঘ্রই যৌথ উদ্যোগ আনতে যাচ্ছে চীন ও রাশিয়া। ইউরোপীয় দেশগুলোর কড়া সমালোচনা করেছেন উলিয়ানভ। তার দাবি, ইউরোপ বিষয়টিকে রাজনৈতিক রূপ দিয়ে কূটনৈতিক প্রচেষ্টাকে দুর্বল করছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ইরান ও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সহযোগিতা। এমন সময়েই এই মন্তব্য এলো যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ প্রস্তুতি নিচ্ছে ২০১৫ সালের ঐতিহাসিক পরমাণু চুক্তি জেসিপিওএ অনুযায়ী নিষেধাজ্ঞা ফেরানোর। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি চাইছে স্ন্যাপব্যাক মেকানিজম চালু করতে। তাদের অভিযোগ, ইরান প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। কিন্তু ইরানের পাল্টা যুক্তি স্পষ্ট, চুক্তি প্রথম ভেঙেছে ইউরোপই। ২০১৮ সালে যুক্তরাষ্ট্র সরে যাওয়ার পর তারা ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানায়। চিত্রটা স্পষ্ট, একদিকে পশ্চিমা শক্তি, অন্যদিকে চীন ও রাশিয়া। ইরানের পরমাণু ইস্যু এখন আর কেবল কূটনৈতিক টেবিলে সীমাবদ্ধ নয়, বরং এটি রূপ নিচ্ছে ভূরাজনৈতিক ক্ষমতার লড়াইয়ে। প্রশ্ন হচ্ছে, চীন রাশিয়ার যৌথ উদ্যোগ কি ইরানকে আরও শক্ত অবস্থানে দাঁড় করাবে, নাকি পশ্চিমা চাপ ইরানকে ঠেলে দেবে নতুন সংঘাতের দ্বারপ্রান্তে? একই টেবিলে বসার বদলে শক্তির ময়দানেই কি নামতে চলেছে বিশ্ব শক্তিগুলো? ইরানের পারমাণবিক ইস্যু কি তবে পরিণত হবে আগামী দিনের যুদ্ধের সূচনায়, নাকি চীন রাশিয়ার এই পদক্ষেপই খুলে দেবে আগামী দিনের যুদ্ধের দরজা? Mrittika Sinha Biswas, news 24।